রুদ্র ইমাকে সাথে করে নিয়ে বাড়িতে প্রবেশ করে। সাথে সাথে সামিনা বেগম কাছে আসেন। ইমাকে সাথে করে নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসান। কিছু মুহূর্ত আগে গাড়িতে কান্না করায় ইমার চোখ মুখ ফুলে আছে। সামিনা বেগম তা দেখে চিন্তিত হয়ে পড়েন। দু হাতের আঁজলায় ইমার মুখ নিয়ে মমতা ভরা কণ্ঠে প্রশ্ন করেন, কি হয়েছে মা? কান্না করেছ কেন? ডাক্তার কি বলল? শাশুড়ির এমন মমতা ভরা কণ্ঠ শুনে ইমা ফুপিয়ে কান্না করে দেয়। মা কান্নার তপে কথা বলতে পারছে না সে। সামিনা বেগম হতভম্ব হয়ে ইমাকে বুকে জড়িয়ে ধরে। এবার তিনি অনেক টেনশনে পড়ে গেছেন। মেয়ে এভাবে কান্না করছে কেন? তিনি তো সুসংবাদের আশা করেছিলেন। এমন সময় রুদ্র হাসি মুখে মায়ের কাছে আসে। সামিনা বেগম ছেলের কে উদ্দেশ্য করে বলে, কি হয়েছে রোদ? এমা এমন কান্না করছে কেন? কিছু হয়েছে নাকি? অনেক কিছু হয়েছে আম্মু, আগে মিষ্টি মুখ করো, তুমি দাদি হতে যাচ্ছ যে, বলে মায়ের মুখে একটা মিষ্টি পুড়ে দেয়। তখন গাড়িতে ইমাকে বসিয়ে সে মিষ্টি কিনতে গিয়েছিল। রুদ্র এখনও জানে না এমন একটা খুশির সংবাদ শুনে সে নিজেকে কিভাবে সংযত রাখলো। তার তো খুশিতে কয়েক ধাপ নাচানাচি করে ফেলার কথা ছিল। সামিনা বেগম সব বুঝতে পেরে সন্তুষ্ট হন। মেয়ে তবে মা হওয়ার আনন্দটাই প্রকাশ করতে না পেরে এভাবে কান্না করে দিয়েছে। মেহু মাত্রই রুম থেকে একটু বেরিয়েছে, ভাই ভাবি বাসায় নেই, সেটা সে সকালেই দেখেছিল। কোথাও গিয়েছে ভেবে কিছুই বলেনি। এখন বেরিয়েই এমন একটা খুশির সংবাদ শুনে লাফিয়ে ওঠে, আমি ফুপু হব, ইয়ে কি মজা, একটা পুচকু আসবে আমাদের পরিবারে, ভাইয়া মিষ্টি দাও আমায়। রুদ্র মুচকি হেসে বোনকে মিষ্টি খাওয়াই, তারপর ইমাকে সাথে নিয়ে রুমে যাই। এখন থেকে ইমাকে পূর্ণ রেস্টে থাকতে হবে। ইমার বয়সটা নিয়ে যত টেনশন রুদ্রর, এই সময়টায় বেবি নেওয়ার কোনো পরিকল্পনা সে করেনি। তবে আল্লাহর রহমতে নতুন সদস্য তাদের জীবনে আসছে, সেই রহমত সে খুশি মনে বরণ করে নিয়েছে। তারপর থেকে শুরু হয় ইমার দেখভালের কাজ। শাশুড়ি জামাইয়ের পাশাপাশি ননদটাও সতর্ক হয়ে গেছে। এখন থেকেই কোনো কাজের ধারের কাছেও ইমাকে ঘেঁষতে দেওয়া হয় না। এমনিতেই দুর্বলতার জন্য আর না খাওয়াই ইমার শরীরের অবস্থা খারাপ ছিল, তাই এখন তাকে সব ধরনের পুষ্টিকর খাবার খাওয়ানো হচ্ছে। যেভাবেই হোক ইমাকে সুস্থ থাকতে হবে। কিছু মাস আগে আগে পাশের ফ্ল্যাটের একজন মহিলা এসে ইমাকে কিছু কথা বলে গিয়েছিল। বিয়ের 2 বছর পেরিয়ে যাচ্ছে, বেবি হচ্ছে না কেন? বউয়ের বুঝি কোনো সমস্যা আছে? ওনার কথাটা ইমার বেশ গায়ে লেগেছিল। দোষ না করেও দোষী হওয়ার ব্যাপারটা অনেক জঘন্যতম। তাই কয়েকদিন পরে সে তার কয়েকদিন পর সে অসুস্থ হয়ে পড়েছিল। তবে তখন খুশির সংবাদ ভেবে খুশি হয়েছিল, কিন্তু রুদ্রর কথায় বাসায় পরীক্ষা করে রেজাল্ট নেগেটিভ দেখে অনেক মন খারাপ করেছিল। নিজের মাঝেও একটা ভয় ঢুকে গিয়েছিল। সেসব ভয়কে পেরিয়ে এবারের এই খুশির সংবাদ তার আত্মাকে শীতল করেছে। না, আর কোনো সমস্যা নেই, তার প্রমাণ তার গর্ভে থাকা তাদের ভবিষ্যৎ। ইমা রুমে বসে এসবই ভাবছিল। রুদ্রর একটা ফোন আসায় সে কথা বলতে বলতে বারান্দায় গিয়েছিল। কথা শেষ করে খুশি মনে রুমে এসেই ইমাকে জড়িয়ে ধরে। ইমা প্রথমে একটু অবাকই হয়ে যায়। পরক্ষণে রুদ্র জানায় তাদের পাঠানো মালামাল একদম ঠিকঠাক আছে, ক্লায়েন্ট সন্তুষ্ট, পাশাপাশি রুদ্রর পাওনা টাকাগুলো যথাশীঘ্রই অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। ইমাও বেশ খুশি হয়। সে তো দেখেছে এই ডিলটা নিয়ে রুদ্র কতটা পরিশ্রম করেছে, আজ তার পরিশ্রমের ফল পেয়েছে। রুদ্র ইমাকে ছেড়ে ইমার পেটে হাত বুলিয়ে বলে, I am sorry বাবা, বাবা কাজ নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিল, তাই তো আমার বাবু আর বাবুর আম্মুর দিকে খেয়াল রাখতে পারেনি। বাবু মন খারাপ করো না, এখন থেকে বাবা তোমাদের পূর্ণ খেয়াল রাখবে। বাবা যে তোমাদের অনেক ভালোবাসে। তারপর ইমার দিকে তাকিয়ে মেকি হাসি দিয়ে বলে, আসলে ফার্স্ট টাইম তো তোমাকে দেখেও কারণটা বুঝতে পারিনি, ওরকম কোনো চিন্তাধারাও তো ছিল না। এখন দেখো নিজেই পিচ্চি হয়ে পেটে আরও একটা পিচ্চিকে ক্যারি করছো। ইমা না চাইতেও হেসে ফেলে। সে ভেবেছিল হাসপাতালে তাকে ভয় দেখানোর জন্য সে রুদ্রর সাথে কথা বলবে না, কিন্তু বাবা হওয়ার খবর পেয়ে রুদ্র এমন কথা শুনে সে না হেসে পারল না। এগিয়ে গিয়ে রুদ্রকে জড়িয়ে ধরে বুকে মাথা গুঁজে দেয়। কিছুটা অভিমানের সুরে বলে, আপনি একটু ভালো না রুদ্র, আমাকে এভাবে কিভাবে কান্না করালেন, আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। রুদ্র মুচকি হেসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, আর আমি শকড হয়ে গিয়েছিলাম, কখনো ভাবতেও পারিনি এমন মুহূর্তে আল্লাহর রহমতে আমাদের ছোট্ট সংসার পরিপূর্ণতা লাভ করবে। প্রথমে তো অবিশ্বাস্য ঠেকেছিল, কিন্তু তোমার অবস্থা দেখে পরে বুঝতে পারি। আমাদের বাবু পেটে এসে মাকে একটু জ্বালাতন করে বোঝাচ্ছিল, বাবা দেখো আমি এসে গেছি, কাজ ফেলে আমার দিকেও একটু নজর দাও। ইমা হেসে ফেলে, তারপর মৃদু স্বরে বলে, এতগুলো মিষ্টি এনেছেন কেন? আমরা তো বাসায় সদস্য কম, এত মিষ্টি কে খাবে? কেন, বাবুর বাবা খাবে। খুশির ঠেলায় সব আমি একাই খেয়ে ফেলতে চাচ্ছিলাম, কিন্তু পরে আমি অসুস্থ হয়ে পড়লে তোমাকে এই সেবা করতে হতো। তাই ভাবছি দেখি আশেপাশে সবাইকে মিষ্টিমুখ করাতে হবে। পাশের বাসার আন্টিদের তো আবার তোর সংসার থেকে আমাদের, তার সংসার থেকে আমাদের টনাটনির সংসার নিয়ে বেশি চিন্তা। বলছি চাচিকে জানিয়েছেন?
ওদের একটু আসতে বলবেন, চাচা চাচিকে দেখতে মন চাচ্ছে আমার। রুদ্র হঠাৎই শক্ত হাতে ইমার মুখ তুলে চোখে চোখ রেখে বলে, সংকোচ নিয়ে কথা বলছো তুমি? তাকাও আমার দিকে। তোমার পরিবার মানে আমারও পরিবার। এই সামান্য কথা বলতে সংকোচ করে কেন? মার্শি, তুমি কি কখনো ঠিক হবে না? মাঝে মাঝে কিছু কিছু কথায় তুমি আমাকে কষ্ট দিয়ে ফেলো। ইমা বুঝতে পারে তার কথাটা রুদ্রর ভালো লাগেনি, তাই রুদ্রর মন ভালো করতে বলে, ভালোবাসি। তবুও রুদ্র কিছুই বলে না। ইমা পুনরায় বলে, ভালোবাসি মিস্টার শাহরিয়ার। মন গলানোর চেষ্টা করছো মিসেস শাহরিয়ার? সফল হয়েছে কি? হয়তো। ইমা হেসে ফেলে। রুদ্রর কথাবার্তা ব্যবহারেই বোঝা যায় সে কতটা ভালোবাসে ইমাকে। ইমাও অনেক ভালোবাসে তার রুদ্রকে। পরদিন সন্ধ্যার দিকে হঠাৎ করেই সাজিদ, হিমেল, মনা এসে হাজির হয়। মেহু তখন ড্রয়িংয়ে বসে বসে চিপস খাচ্ছিল আর টিভি দেখছিল। টিভিতে একটা ইন্ডিয়ান সিরিয়াল চলছিল, সেখানে বউ শাশুড়ির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। সেটাই মেহু মনোযোগ দিয়ে দেখছিল। এমন কাহিনী তো বাস্তবে তার দেখার সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য কিছুই হয়ে ওঠেনি। তার দেখা বউ শাশুড়ি তো অত্যধিক ভালো মানুষ। ইমা কিছু ভুল করলে তার মা একটু বকা দিলেও পরক্ষণে আদর করে সব বুঝিয়ে দেন। ঝগড়া লাগার কোনো অবকাশই থাকে না। তাই মেহুকে এখন সিরিয়ালের ঝগড়াই দেখতে হচ্ছে। তার আবার ঝগড়া জাতীয় জিনিস দেখতে অনেক ভালো লাগে। কলিং বেলের আওয়াজ তার কানে গেলেও সে নড়চড় করেনি। রোমানা দরজা খুলে দিলে সাজিদরা ভেতরে প্রবেশ করে। তারা যেহেতু আগেও এ বাড়িতে গুটি কয়েকবার এসেছে, তাই কোনো সমস্যা হয়নি এবার। ড্রয়িংয়ে এসে মেহুকে মনোযোগ দিয়ে ঝগড়া দেখতে দেখতে সাজিদ অবাক হয়ে তাকায়। এটাও কি মনোযোগ দিয়ে দেখার কোনো জিনিস হলো নাকি? তাকে অবাক হতে দেখে হিমেল মিচকে হেসে বুড়ো আঙ্গুল দিয়ে অল the best জানায়। মানে সাজিদের ভবিষ্যতের এক ঝলক তারা দেখে নিয়েছে ইতোমধ্যে। মনও মুখ টিপে হাসছিল। সেও জেনে গেছে মেহুর প্রতি সাজিদের দুর্বলতার কথা। শান্ত স্বভাবের সাজিদকে সে তেমন খোঁচাখুচি দিতে পারেনি। আগে ফ্রেন্ড থাকলেও এখন তো ফ্রেন্ডের বউও। তবে হিমেল ছাড় দেয় না। সাজিদকে যতভাবে পারবে খোঁচা দেবেই। বেচারা সাজিদ বয়সে ছোট মেয়ের প্রেমে পড়ে ফেসে গেছে। রুদ্র নিজেই তাদের খবর দিয়েছিল, তবে আগেই তাদের নতুন সদস্যের আসার কথা বলেনি। শুধু বলেছে প্রথম বিদেশি ক্লায়েন্টের ডিলটা সম্পূর্ণ হয় ছোটখাটো পিকনিকের মতো করবে বাসায়। রুদ্র রুম থেকে বেরিয়ে আসে। ইমারকে সন্ধ্যায় জোর করে ফল খাইয়ে আসলো। রিয়াজুল হক অফিস থেকে ফেরার পথে কিনে এনেছেন।
তোরা এসে গেছিস? দাঁড়িয়ে কেন? বস এখানে। ভাইয়ের কণ্ঠে মেহুর হুঁশ ফিরে। সোফায় বসে থেকে পেছন ফিরে তাকিয়ে দেখে সাজিদ এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সাজিদের দৃষ্টি লক্ষ্য করতেই মেহু শিউরে ওঠে। তার ভাইয়ের সামনে কিভাবে বোনের দিকে তাকিয়ে আছে, ভয়ডর নেই নাকি? সাজিদের নজর থেকে দূরে যেতে মেহু চুপচাপ উঠে ভাইয়ের কাছে যায়। রুদ্রকে বলে, ভাইয়া, আমি মোনা আপুকে নিয়ে ভাবির কাছে গেলাম, তোমরা থাকো এখানে। রুদ্র মাথা নাড়াতেই মেহু মোনাকে সাথে নিয়ে রুদ্র রুমে চলে যায়। মেহু যাওয়ার দিকেও সাজিদ তাকিয়েছিল। বেবি পিঙ্ক কামিজের সাথে প্রিন্টের হোয়াইট স্কার্টে মেহুর বাচ্চা বাচ্চা লাগছিল। তার উপর মাথায় দুদিকে দুটো বেনি করে রেখেছে। ওকে দেখে কারো মনে হবে না মেয়ে এবার অ্যাডমিশন দিয়ে ভার্সিটিতে উঠে যাবে। সাজিদের নজর লক্ষ্য করে হিমেল এসে পিঠে ঠাটিয়ে একটা চড় লাগায়। সাজিদ মুখ কুঁচকে হিমেলের দিকে তাকালে হিমেল রুদ্রর দিকে ইশারা করে। তাকিয়ে দেখে রুদ্র কেমন রাগী দৃষ্টি নিয়ে সাজিদের দিকেই তাকিয়ে আছে। এতে তার কোনো ভ্রুক্ষেপই নেই। সে don't care ভাব নিয়ে আরাম করে সোফায় গিয়ে বসে। বন্ধুকে পাত্তা দিয়ে লাভ নেই। বন্ধু যখন বউয়ের বড় ভাই হিসেবে গণ্য হবে তখন না হয় একটু একটু সম্মান করা যাবে। এমা খেয়ে দিয়ে বিছানায় হেলান দিয়ে চুপচাপ বসেছিল। রুদ্র জোর করে তাকে খাইয়ে গিয়েছে। এখন মনে হচ্ছে যখন তখন সব বেরিয়ে আসবে, তাই চোখ বন্ধ করে মাইন্ড ডাইভার্ট করার চেষ্টা করছিল। মেহুর সাথে মনাকে রুমে আসতে দেখে ইমা চমকে ওঠে, সাথে খুশিও হয়। মোনা আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমরাও ভালো আছি। আমরা রুদ্রর বেটার কথা জানাতে চাইনি। আমি শুধু তোমার খবর নিতে এসেছি। ইমা মুখে লাজুক হাসি ফুটে ওঠে। বুঝতে পারে রুদ্র এখনও তাদের কিছুই জানায়নি। মনার পাশে দাঁড়ানো মেহু মুখ টিপে হাসতে থাকে। পর ওদের হাসির কারণ মনা প্রথমে বুঝতে পারে না। পরক্ষণে আন্দাজ করে ইমা অবাক হয়ে তাকিয়ে প্রশ্ন করে, ইমা, তুমি কি প্রেগনেন্ট? ইমা উপর নিচ মাথা নাড়ায়। মনা প্রচণ্ড খুশি হয়ে যায়। তাদের ফ্রেন্ড সার্কেলের একজন সদস্য বাবা হতে চলেছে। সে শিওর রুদ্র কাউকেই জানায়নি এখনো। ইমার সাথে কিছু কথা বলে সে ফোন বের করে সিয়াকে কল লাগায়। বিদেশে থাকা সিয়া লিলি তখন রুমে বসে টুকটাক কাজ করছিল। তখন মনার ফোন পেয়ে রিসিভ করে। দোস্ত, একটা খুশির খবর আছে রে। নতুন সংবাদ নাকি? অবশ্যই, তবে সেটা আমার না। বলে ফোনটা ইমার দিকে ঘুরিয়ে, ইমা প্রেগনেন্ট দোস্ত, আমাদের রুদ্র বাবা হবে। ওদের পরিবারে নতুন পুচকু আসছে। খবরটা পাওয়া মাত্র লিলি স্থির হয়ে যায়। তার ঠোঁট কেঁপে ওঠে। পরক্ষণে নিজেকে সামলে ঠোঁট মেলে বিস্তার হাসি দেয়। মনোফোনটা ইমার হাতে দিলে লিলি বলে, কংগ্রেচুলেশন ইমা, এটা খুব খুশির একটা সংবাদ ছিল। আমি সত্যিই খুব খুশি হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনটা সুখে শান্তিতে পরিপূর্ণ রাখুক। ইমা মুখ ফুটে বলে, দোয়া করবেন আপু আমাদের জন্য, আর আপনিও ভালো থাকবেন। আপনাদের বন্ধুত্ব আজীবন অটুট থাকুক। লিলি মুচকি হেসে বলে, ইনশাল্লাহ, সাবধানে থেকো এমা। তুমি এখন একা না, তোমার সাথে আরও একটা অস্তিত্ব বেড়ে উঠছে। ওকে নিয়েই ভালো থেকো। আর রুদ্রকে বলে দিও সে শুধু একজন ভালো স্বামী না, অসাধারণ পিতাও হয়ে উঠবে। দোয়া রইল তোমাদের জন্য। এমন সময় সেখানে রুদ্রও এসেছিল। লিলির শেষ কথাগুলো শুনে সে মুচকি হাসে। সবাই যার যার জীবনে সুখী হোক, কারোর জন্য জীবন থেমে থাকে না। হয়তো লিলির জীবনেও এমন কেউ আসবে যে তাকে রুদ্র থেকেও অনেক ভালোবাসবে, ভালোবাসায় ভরিয়ে রাখবে। ততটুকু সময়ের অপেক্ষা শুধু। তাদের ফ্রেন্ড সার্কেলের সবার জীবনে পরিপূর্ণতা লাভ করুক। সেদিন সন্ধ্যাটা তারা সবাই মিলে অনেক আনন্দ করে কাটায়। রুদ্র সফলতা আর ছোট্ট সদস্যের আগমন দুটো মিলে তাদের আনন্দ দ্বিগুণ বাড়িয়ে গিয়ে দিয়েছিল। ডিনারের পর তাদের থেকে যেতে বললেও সাজিদ কোনো মতে থাকতে রাজি হয়নি। মেহুর বাবা মা না জানুক, রুদ্র তো জানে মেহুর প্রতি সাজিদের অন্যরকম চিন্তার ধারার কথা। যতই বন্ধু হোক, সাজিদ একজন পুরুষ মানুষ। ভালোবাসার মানুষের কাছে থাকলে কোনো পুরুষ স্বাভাবিক থাকতে পারে না। তারপর আছে শয়তানের প্ররোচনা। সব দিক বিবেচনা করেই সাজিদ রাতে থাকার বিষয়টা প্রত্যাখ্যান করেছিল। রুদ্র বন্ধুর এমন বুঝদার বিষয়ে পর্যবেক্ষণ করে অনেক খুশি হয়। যে ছেলে বিয়ের আগে নিজেকে সামলে রাখতে পারে সে প্রকৃত অর্থেই ভালো ছেলে হিসেবে বিবেচিত। তাছাড়া রুদ্র এটাও খেয়াল করেছে, সেই সন্ধ্যা থেকে মিহুর দিকে আর চোখে তাকানো ছাড়া সাজিদ দুটো কথাও বলে নেই। নিজেকে যথাসাধ্য সংযত রেখেছে। রুদ্র এখন নিশ্চিত হয়ে গেল শুধু সময়ের অপেক্ষা। একটা পরিপূর্ণ সময় দেখে দুটো পরিবারের সম্মতিতে সম্পর্ক গাঢ় করার চিন্তা ভাবনা আছে। তার জন্য বেশি একটা দেরি করা উচিত না। মেহুর ভাবসাব রুদ্রর ভালোই জানা আছে। তার ছোট্ট বোনটার মনের সকল কথাই সে বুঝতে পারে। সাজিদ শান্ত থাকলেও অশান্ত মেহুই ভবিষ্যৎ জল ঘোলা করে দিতে পারে। তার আগেই রুদ্র সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলবে। আপাতত নিজের ছোট্ট সংসারটাতে মনোযোগ দিতে চাই। ছোট্ট সংসারের আগমনটা যাতে সুস্থভাবে হতে পারে সেটা নিশ্চিত করতে চাই। আশা করা যায় আল্লাহ সব কিছুর ভালোর জন্যই করবে। আল্লাহর উপর ভরসা রেখে বাকি জীবন সুখে শান্তিতে পার করাই এখন বড় লক্ষ্য। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।